আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে দেখতে আপনাদেরকে দেখাই যে ছাদে আসলে কি কি হয়। তো আজকে আপনাদের দেখাবো যে ছাদে আসলে এত কিছু হয়, পাশাপাশি কি কি পরিশ্রম করতে হয়। প্রথমে এদিকে আসো। আমার ছাদে সকালে এসে আমাকে এরকম পানি দিতে হয়, ভর্তি ভরা। দেখেন এই পানিগুলো দিতে হবে। আসো এদিকে আসো, আরে আসো। তো ছাদে তো আমরা শুধু ফসল কাটা দেখাই, আজকে দেখাবো ছাদে কি কি পরিশ্রম করতে হয়। এদিকে আসো। সকালে এসে আমাকে এরকম প্রচুর পানি দিতে হয় গাছে। কাছে আসো, দেখো এভাবে এই পানিগুলো দিতে হয়। পানি না দিলে একদিন যদি পানি না দেয়, আর ছাদের গাছগুলো দেখাও, এদিকে দেখাও, ওগুলো গাছগুলো, গাছফুলগুলো দেখাও। মাশাআল্লাহ, দেখেন নিচে হও, নিচে হও, দেখাও। এভাবে এদিকে আসো। এভাবে আমাকে প্রতিদিন প্রায় 10 থেকে 20 বালতি পানি দিতে হয়। বালতিটা এই মগ দেখছেন, যদি এই পানি না দেই তাহলে গাছগুলো একদম মরে কাঠ হয়ে যাবে। আসো, আজকে এই পেয়ারাটা কেটে ফেলবো। কাছে আসো। এই যে পেয়ারা বাতি হয়ে গেছে, হলে পোকে ধরবে। পেয়ারা কাটলাম, আসো। এখন কিছু বরবটি অনেক পেকে গেছে, মানে পেকে না বাতি হয়ে গেছে, সেই বরবটিগুলো কাটবো। এটা তো ছোট, নিচে একদম নিচে, এটা একদম, এটা আজকে না কাটলে এটা একদম বাতির মতো অবস্থা হয়ে গেছে, এটা প্রায় বাতি হয়ে গেছে, বীজ রাখা যায় তো। যাই হোক, পিছনে যাও। এই যে আরো এখানে দুইটা, আসো। আজকে যদি বরবটি না কাটি তাহলে মাশাআল্লাহ, দেখেন এখানে রাখি। এই আরো আছে, এই যে এদিকে আসো, এদিকে অনেক আছে। এই যে, এই যে মাশাআল্লাহ, দেখেন বলছি না, প্রচুর বরবটি গাছ হয়েছে, ফাঁকে ফাঁকে অনেক আছে, আরো আছে, কোথায় যেন দেখলাম, পরে আবার পাওয়া যায়।
যাই হোক, দেখি ধুন্দুলটা ছোট, কেটে ফেলি, নাহলে এটা বাতি হয়ে যাবে। এটা ছি, পিঁপড়া, এই পিঁপড়া কামড় দিলে অবস্থা কাহিল, একদম খুব খারাপ অবস্থা। এটা বাতি হয়নি, আর কিছু বরবটি। তো এরপর এখন আরেকটা কাজ করবো, দেখে আমি কি কি কাজ করি সেটা দেখাচ্ছি। এদিকে আসো। এই যে এই বীজ তৈরি হয়ে গেল। এখন কি করবো, এই বীজগুলা দেখছেন, এখন এখানে লাগাই দিলাম। আসো, এই একটা, এদিকে আসো। এই যে এখানে একটা লাগিয়ে দিলাম। এই কাজগুলো আমাকে প্রতিদিন ছাদে করতে হয়। আপনি ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব, এরকম প্রতিদিনই করতে হয়। এদিকে আসো। এখানে একটা লাগিয়ে দিই। এখানে লাগাই দিই। এদিকে আসো। এটা আমি একটা লেবু গাছ লাগিয়েছিলাম, মরে গিয়েছে, দুইটা ঢেঁড়স গাছ হয়েছে। এদিকে আসো। আর এখানে আমার পুরো ছাদের ভিডিও দেখাবো বলছি। এই হলো একটা, এটা আমার হচ্ছে মিষ্টি তেঁতুল, ওইখানে একটা আমের চারা, এখানে একটা আমের চারা, এখানে হচ্ছে আখের গাছ, এখানে একটা বেগুন গাছ বিশাল, এখানে মেহেদি গাছ, এখানে মেহেদি গাছ, এখানে আম গাছ। আসো, এখানে একটা যে চায়না আমড়া গাছ, এই যে ফুল আসছে, ফুল আসছে। এখানে একটা গাছ, এখানে দেখেন দুটো পেঁপে গাছ, এই হলো। আর এখানে একটা পেয়ারা গাছ, এখানে মালটা গাছ, এখানে মালটা গাছ, সরি, এই যে একটা মালটা গাছ। এই ছাদে আমাকে প্রতিদিন এরকম অসংখ্য কাজ করতে হয়। তো আপনাদের সাথে আজকে মোটামুটি এই কাজগুলো শেয়ার করলাম। আর পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।